আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মোরগ পোলাও রেসিপি। স্বাদে গুণে ভরপুর মোরগ পোলাও রেসিপি। বড় ছোট সবার পছন্দের একটি খাবার মোরগ পোলাও। তো চলুন তৈরি করি। কিভাবে করব? আমি এখানে রোস্টের মতো এরকম সাইজ করে নিয়েছি। আমি এখানে দুটি সোনালি মুরগি নিয়ে নিয়েছি। ওই মুরগিগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি। রোস্টের যে সাইজটা ওই সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট সাইজেরও করতে পারেন। তো এখানে আমি শুধু একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, আর অন্য কিছুই দিব না, হলুদ বা অন্য কিছুই দিব না, শুধু লবণ দিয়ে একটু মিক্স করে নিব। তো দেখুন, আমার এটা লবণ দিয়ে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি আগে কিছু পেঁয়াজ ব্রেস্তা করে নিব, সেজন্য কড়াইটা বসিয়ে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে আসছে। গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি দুটো পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি ব্রেস্তার জন্য ভেজে নিব। এটা ভাজতে ভাজতে যখন ব্রাউন হয়ে আসবে তখন আমি এটা উঠিয়ে নিব। তো দেখুন, এটা আমার প্রায় ভাজা হয়ে আসছে। তো ভাজা হয়ে গিয়েছে, ব্রেস্তা একদম কমপ্লিট। এখন আমি তুলে নিচ্ছি। তো আমার পেঁয়াজগুলো উঠানো হয়ে গিয়েছে। এখন ওই তেলে আমি মুরগিগুলোকে ভেজে নিব। হাই হিটে এপিট ওপিট করে অল্প সময়ের জন্য ভেজে নিব, বেশি আস্তে দিব না। তো আমার এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টিয়ে এটাকে উঠিয়ে নিব। একদম লো আঁচে দিতে যাবেন না, আমি এটা হাই হিটে করতেছি। আমরা যেহেতু মুরগিটাকে সামান্য একটু কালারের জন্য, এটা সোনালি মুরগি, এটা ভাজলেও পারেন না ভাজতেও পারেন, এটা অপশনাল। তবে ভাজলে একদম অথেন্টিক যেই ফ্লেভারটা বা যে রান্নাটা ওটা আসে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এটা আমার হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আমার লেগ পিসগুলো হয়ে গিয়েছে, বাকি পিসগুলোকে আমি ভেজে নিচ্ছি। এভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নিব। তো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। সবগুলোকে মোটামুটি ভাজা শেষ, এখন তুলে নেব। তো মুরগিগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি ওই তেলে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হালকা আরেকটু তেল দিয়ে। তো সামান্য পরিমাণ তেল দিয়েছি, বেশি না। ওখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। দিয়ে এটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, লবঙ্গ এবং তেজপাতা। দিয়ে এটাকে তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব।
এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, 2 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি এখানে। দিয়ে দিব আদা, এখানে আদা 2 ইঞ্চি পরিমাণে আদা একটাকে আমি বেটে রেখেছিলাম, ওইটা অ্যাড করছি। আর দিয়ে দিব বাদাম বাটা, এখানে কাজু বাদাম, কাঠবাদাম এবং আমাদের যে বাংলা বাদামটা পাওয়া যায় ওটা চীনা বাদাম বলে, একসাথে বেটে রেখেছিলাম। আর এখানে কিছু সরিষা ছিল, তো এগুলোকে আমি অ্যাড করে বেটে নিয়েছি। ওগুলো মিক্স করে এখন তেলে ভেজে নেব। তাই আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই। আমি হাফ কাপ টক দই দিয়ে দিয়েছি। এটাকে আমি তেলে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু তেল ছেড়ে দিলে অন্য উপকরণগুলো অ্যাড করব। তো এখন দিয়ে দিচ্ছি 1 চামচ উঁচু করে জিরের গুঁড়ো, আর 1 চামচের চেয়ে একটু কম দিয়েছি ধনের গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিয়েছি মুরগির মশলা পাওয়া যায়, যে রাঁধুনি মুরগির মশলাটা পাওয়া যায়, ওখানের ওই মুরগির মশলা থেকে আমি 1 চামচ মুরগির মশলা অ্যাড করেছি। তো এখন ভালো করে ভেজে নিব আমি মশলাগুলো। এ পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করবেন। তো একটু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটু পানি অ্যাড করব। তো আমি এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করেছি মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। এই পর্যায়ে আমি মুরগিগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, মুরগি দিয়ে ভালো করে আমি মশলার উপরে কষিয়ে নিব 10 মিনিটের মতো, যেন মশলার মধ্যে ভালো করে মুরগিগুলো মুরগির ভিতরে মশলাগুলো ঢুকে যায়। তবে এটা যেহেতু ফার্মের মুরগি না, সোনালের মুরগি, এটা সিদ্ধ হতে সামান্য একটু সময় লাগবে। ভালো করে কষিয়ে নেবেন। দেখুন এই পর্যায়ে একদম মাখা মাখা হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি দুধ অ্যাড করব। আমি দুধকে একদম ঘন করে রেখেছিলাম। আপনার চাইলে হাফ কেজি দুধকে একদম ঘন করে দিয়ে দিতে পারেন, আর না হলে আপনারা 4 টেবিল চামচ দুধকে 1 কাপের চেয়ে একটু বেশি পানি দিয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে মিক্স করে এটাকে ঘন করে দিয়ে দিতে পারেন। ওটা হালকা গরম পানিতে করতে হবে, ঠান্ডা পানিতে না, গরম পানির মধ্যে মিক্স করে দিয়ে দিতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, একদম উঁচু করে 1 চামচ চিনি। যেহেতু এখানে টক দই আছে, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকতে হলে কিন্তু চিনিটা দিতেই হবে।
তো আমি দুধের মধ্যেই কিন্তু রান্না করে নিব, ভালো করে নেড়ে চেড়ে। এ পর্যায়ে আমি গরম মশলা ব্যবহার করছি 1 চামচ দিয়ে এটাকে ভালো করে নেড়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট হালকা আছে, 10 মিনিট রাখলে এটা কিন্তু মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। তো মশলাটা আমার মেশানো হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। মাঝখান দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। তো আমি এখন ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমার মুরগিটা রান্না হয়ে গিয়েছে, এখন মুরগিগুলোকে তুলে নিচ্ছি। মুরগিগুলোকে উঠিয়ে নিয়ে মশলাটাকে আমি আরেকটু একদম মাখা মাখা করে নিব। তো মুরগিগুলো আমার তোলা হয়ে গিয়েছে, দেখুন মশলা থেকে। মশলাগুলোকে আরেকটু মাখা মাখা করে নিব। তো মশলাগুলো আমার রেডি হয়ে গিয়েছে, মাখা মাখা করা হয়ে গিয়েছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি পোলাওর জন্য। তো এখানে এই পর্যায়ে আমি ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে ভালো করে একটু লালচে করে ভাজা হয়ে আসলে আমরা চাউলগুলো দিয়ে দিব। আমি 3 কাপ মেজারমেন্ট কাপের 3 কাপ চাউল নিয়েছি, ওগুলোকে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এই কাপেরই আমি 6 কাপ পানি দিব। তো আমি আগে একটু ভেজে নিচ্ছি। চাউলগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন আমি এই পর্যায়ে অ্যাড করছি 6 কাপ পানি। আমি কিন্তু গনে গনে 6 কাপ পানি অ্যাড করেছি, দেখুন। তো আমার পানি দেওয়া হয়ে গিয়েছে। 6 কাপ পানি দিলে আপনার একদম পারফেক্টলি যে মেজারমেন্ট ওটা ঠিক মতো হবে। এই পর্যায়ে আমি মুরগির যে মশলাগুলো আমরা রেখে দিয়েছিলাম ওগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখুন। তো এগুলো ফুটে আসতেছে, দেখুন আমি লবণ অ্যাড করছি, লবণটা স্বাদ মতো। যেহেতু আমাদের মুরগিতেও লবণ আছে, আমরা মুরগি রান্না করার সময় লবণ দিয়েছি। তো এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দেখুন কাঁচামরিচ দিয়ে এটাকে ভালো করে আমরা ঢাকনা দিয়ে রাখছি। তো এটা যখন চাউলটা একটু মাখা মাখা হয়ে আসবে তখন আমরা মুরগিগুলো অ্যাড করব। তো এটা রান্না করতে করতে চাউলগুলো কিন্তু একটু মাখা মাখা হয়ে আসবে। এ পর্যায়ে আমার চাউলগুলো প্রায় একটু মাখা মাখা হয়ে আসতেছে, সিদ্ধ। এটা কিন্তু মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে আসছে, হাফ সিদ্ধ। তো মুরগিগুলো অ্যাড করে আমি ভালো করে মিক্স করে এটাকে কিন্তু আমরা পরবর্তীতে 20 মিনিটের মতো দমে দিয়ে রাখবো। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে মুরগিগুলোটাকে আগে মিক্স করে নিচ্ছি।
তো মুরগিটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। দেখুন, এই পর্যায়ে কিন্তু আমরা ভালো করে মিক্স করা হয়ে গেলে কিন্তু দমে দিতে হবে, এর আগে না। তো একটু একটু পানি আছে, একটু শুকিয়ে নিই। দেখুন, এখানে আমি কিছু ফ্রুটস কালার দিয়ে দিচ্ছি। ফ্রুটস কালারের সাথে আমি হাফ চামচ কেওড়া জল এবং হাফ চামচ গোলাপ জল অ্যাড করেছি ফ্লেভারের জন্য, তাহলে অথেন্টিক যেই ফ্লেভারটা ওটা আসে। তো এটাকে এই পর্যায়ে আমি দমে দিয়ে দিব। আমি একটি তাওয়া বসিয়ে দিচ্ছি। দেখুন, অবশ্যই তাওয়া দিতে হবে, না হলে কিন্তু পাতিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি তাওয়াটা একদম হাই হিটে 2 মিনিটের মতো গরম করে নেবেন। গরম করে এরপরে ঢাকনা দিয়ে হালকা আঁচে রেখে দিবেন 10 মিনিটের জন্য। 10 হতে 15 মিনিট রাখলে আপনার এটা পারফেক্টলি হয়ে যাবে। দেখুন, আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি, আমার এটা রেডি হয়ে গিয়েছে, একদম পারফেক্টভাবেই হয়ে গিয়েছে। এই পর্যায়ে নেড়ে দিচ্ছি ভালো করে। দেখুন, এটা ঝরঝরা হয়ে গিয়েছে, একদম পারফেক্টলি ঝরঝরা হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি 2 চামচ ঘি অ্যাড করেছিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। তারপর 2 চামচ ঘি দিয়ে আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো এখন একটি সার্ভিং ডিশে আমি উঠিয়ে নিচ্ছি পোলাওগুলো। তো আমি এখন পরিবেশনের জন্য চলে গেলাম। দেখুন, আমি এখন তুলে নিচ্ছি পোলাও। তো পোলাওগুলো আমার উঠানো হয়ে গিয়েছে। আমি এখন মুরগির পিসগুলো কয়েকটা তুলে নিচ্ছি। তো আমার দেখুন প্লেটটা সাজানো হয়ে গিয়েছে প্রায়, আমার কমপ্লিটলি হয়ে গিয়েছে প্লেটটা। খুবই দারুণ খেতে, কিন্তু অসাধারণ। বড় ছোট সবার পছন্দের একটি খাবার হচ্ছে মোরগ পোলাও। অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন, খুব সহজ কিন্তু। আল্লাহ হাফেজ।